আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে সকলে ভালো আছেন। আজকে আমরা শবে বরাতের সম্পর্কে সকল প্রশ্ন উত্তর জানানোর চেষ্টা করব। শবে বরাতের রাতটি কি বিশেষ কিছু? এটি কি সহিহ হাদিস দ্বারা প্রমাণিত? জি হ্যাঁ, এই রাতে বিশেষ কিছুই। শবে বরাত সম্পর্কে একটি মাত্র সহিহ হাদিস এসেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ তাআলার মধ্যে শাবান চোদ্দ তারিখ ইবাদতগত রাত অর্থাৎ শবে বরাত। এই রাতে তার সৃষ্টির প্রতি রহমতের দৃষ্টি দেন এবং মুসাফিক, বিদ্বেষ পোষণকারী ব্যতীত সকলকে ক্ষমা করে দেন। শবে বরাতের রাতে কি বিশেষ আমল আছে? না, সহিহ সন্দেহে এই রাতে কোনো বিশেষ আমল নেই। তবে একাধিক হাদিসে এসেছে নফল সালাত, দোয়া, ইস্তেগফার, তিলাওয়াত, কবরে জিয়ারত করা ইত্যাদি এই নফল আমল করতে পারবেন। এই নফল আমল কোনোটিকে নির্দিষ্ট করে শবে বরাতের আমল মনে করা যাবে না। শবে বরাতে কি রোজা আছে? শবে বরাতে কোনো রোজা নাই। তবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শাবান মাসে বেশি বেশি সিয়াম রোজা রাখতেন, সেহেতু এই মাসে সিয়াম রাখা যাবে যে কোনো দিন। আর প্রতি চন্দ্র মাসে তেরো, চোদ্দ, পনেরো তারিখ সিয়াম রাখা সুন্নাত। সেই দৃষ্টিকোণ থেকে সিয়াম রাখতে পারবেন। যারা সিয়াম রাখতে চান তারা তিনটি রাখার চেষ্টা করুন, কিন্তু এই নিয়তে রাখা যাবে না যে এটি শবে বরাতের রোজা। এ রাত কি ভাগ্য রজনী? না, এ রাত ভাগ্য রজনী নয়। ভাগ্য রজনী রাত হল লাইলাতুল কদর। প্রয়োজনে দেখুন সূরা আল কদর তাফসীর যে কোনো তাফসীরগণ থেকে। ভিডিওতে কোনো প্রকারের ভুল ত্রুটি থাকলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আল্লাহ হাফেজ।